গুলশানের প্রিমিয়াম মার্সিডিজ শোরুমের কাঁচের দরজা ঠেলে ঢুকলেন রিয়াদ মাহমুদ। সাধারণ জিন্স, ফেডেড টি শার্ট, পুরনো স্নিকার্স। চারপাশে লাখ টাকার স্যুট পরা কাস্টমাররা। সেলস ম্যানেজার আদিবা রহমান তার দিকে একবার তাকিয়েই মুখ বাঁকালেন। "এক্সকিউজ মি, আপনি হারিয়ে গেছেন নাকি?" রিয়াদ হাসলেন, "গাড়ি দেখতে এসেছি।" আদিবার চোখে ঘৃণা ঝলসে উঠল। "তোমার মতো গরিব এখানে আসার সাহস কিভাবে পেলে? সিকিউরিটি!" কিন্তু রিয়াদ জানতেন না, পরের ১৫ মিনিটে তার জীবনের সবচেয়ে মিষ্টি প্রতিশোধ অপেক্ষা করছে। একটা কার্ড, ৫০০ কোটি টাকা আর একটা চমক যা পুরো শোরুম মনে রাখবে চিরকাল। আজকের এই গল্পে আপনি দেখবেন কিভাবে একজন সাধারণ পোশাকের মানুষ মাত্র ১৫ মিনিটে পুরো শোরুমের ভাগ্য বদলে দেয়। রিয়াদ মাহমুদের আসল পরিচয় জানার পর আদিবা রহমানের প্রতিক্রিয়া আপনাকে হতবাক করবে। ৫০০ কোটি টাকার ডিল, পাঁচটি গাড়ির চমকপ্রদ ক্রয় এবং সবশেষে যে বার্তা রিয়াদ দেবেন, তা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে শেখাবে, মানুষকে কখনো বাহ্যিক চেহারায় বিচার করা উচিত নয়। শেষ পর্যন্ত থাকুন, কারণ টুইস্ট আসছে এমন জায়গায় যেখানে আপনি কল্পনাও করতে পারবেন না। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই বিশেষ গল্প মিস করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, শেয়ার করে পাশে থাকুন। ঢাকার গুলশান এলাকার প্রিমিয়াম অটোমোবাইল জোন। রোদের তেজ তখন মাথার উপর। চকচকে কাঁচের শোরুমগুলো যেন আয়নার মতো আলো ছড়াচ্ছিল। মার্সিডিজ বেঞ্জ প্রিমিয়াম শোরুম, বিশাল সাইনবোর্ডটা দূর থেকেই চোখে পড়ে। শোরুমের ভেতরে সাজানো ছিল দেশের সবচেয়ে দামি গাড়িগুলো। এস ক্লাস, জি ওয়াগন, মাইবাক, প্রতিটা গাড়ির দাম কয়েক কোটি টাকা। রিয়াদ মাহমুদ, ৩৫ বছর বয়সী একজন শান্ত মানুষ, শোরুমের সামনে দাঁড়িয়ে একবার গভীর শ্বাস নিলেন। তার পরনে ছিল একটা নীল রঙের সাধারণ জিন্স, সাদা ফেডেড টি শার্ট আর পায়ে পুরনো সাদা স্নিকার্স। চুল একটু এলোমেলো, মুখে ৩ দিনের দাড়ি। হাতে কোনো দামি ঘড়ি নেই, নেই কোনো ব্র্যান্ডেড ব্যাগ। দেখতে একদম সাধারণ একজন মধ্যবিত্ত মানুষ। তিনি শোরুমের কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। ঠান্ডা এসির হাওয়া মুখে লাগল। চারপাশে মার্বেল পাথরের মেঝে, দামি সোফা আর দেয়ালে টাঙানো বিশাল স্ক্রিনে চলছিল মার্সিডিজের বিজ্ঞাপন। শোরুমে তখন আরও কয়েকজন কাস্টমার ছিল। সবাই স্যুট টাই পরা, কেউ কেউ সানগ্লাস পরে বসে আছে। তাদের সাথে ছিল পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার। রিয়াদ আস্তে আস্তে একটা কালো রঙের এস ক্লাসের দিকে এগিয়ে গেলেন। গাড়িটা দেখতে অসাধারণ। হাত দিয়ে বোনেটে আলতো করে স্পর্শ করলেন। মনে মনে ভাবলেন, বাবা, আপনি সারা জীবন স্বপ্ন দেখতেন এমন একটা গাড়ির। আজ আপনার ছেলে সেই স্বপ্ন পূরণ করতে এসেছে। ঠিক তখনই একটা তীক্ষ্ণ গলা ভেসে এলো পেছন থেকে, "এক্সকিউজ মি, আপনি কি করছেন?"
রিয়াদ ঘুরে তাকালেন। সামনে দাঁড়িয়ে একজন মহিলা, বয়স প্রায় 28-29, পরনে দামি বিজনেস স্যুট, চুল টাইট বান করা, হাতে ট্যাবলেট। তার নেমপ্লেটে লেখা, আদিবা রহমান, সেলস ম্যানেজার। আদিবা রহমান তার চোখ সরু করে রিয়াদকে মাথা থেকে পা পর্যন্ত স্ক্যান করলেন। তার মুখে একটা বিরক্তির ছাপ ফুটে উঠল। পুরনো জিন্স, ময়লা জুতো সব দেখে তার ভ্রুঁ কুঁচকে গেল। আপনি এখানে কেন এসেছেন? আদিবার কণ্ঠে স্পষ্ট অবজ্ঞা। রিয়াদ শান্তভাবে হাসলেন। গাড়ি দেখতে এসেছি। আদিবা রহমান একটা ব্যঙ্গাত্মক হাসি দিলেন। গাড়ি দেখতে এসেছেন? আপনি জানেন এই গাড়ির দাম কত? রিয়াদ শান্তভাবে বললেন, জানি না, বলবেন? 2 কোটি 85 লাখ টাকা, আদিবা জোর দিয়ে বললেন। 2.85 crore। আপনার কি ধারণা আছে এত টাকা মানে কি? রিয়াদ কিছু বললেন না, শুধু গাড়িটার দিকে তাকিয়ে রইলেন। তার নীরবতা আদিবাকে আরও খেপিয়ে তুলল। দেখুন মিস্টার, আমার কাছে সময় নষ্ট করার মতো অবসর নেই, আদিবা তার ট্যাবলেটে কিছু একটা স্ক্রল করতে করতে বললেন। আজ আমার তিনটে ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট আছে, প্রপার কাস্টমাররা আসছেন। আপনি যদি সিরিয়াস না হন তাহলে। আমি খুবই সিরিয়াস, রিয়াদ তার দিকে তাকালেন। আমি একটা গাড়ি কিনতে চাই। আদিবা এবার খোলাখুলিভাবে হেসে ফেললেন। শোরুমের অন্য স্টাফরাও তাকিয়ে দেখছিল। দুজন সেলসম্যান নিজেদের মধ্যে ফিসফিস করছিল। আচ্ছা, ঠিক আছে, আদিবা ভান করে গম্ভীর হলেন। আপনার বাজেট কত? যা লাগবে, রিয়াদ সংক্ষিপ্ত উত্তর দিলেন। যা লাগবে? আদিবা এবার সরাসরি রুড হয়ে গেলেন। দেখুন ভাই, এখানে টাইম পাস করার জায়গা না। আপনার পোশাক দেখে মনে হচ্ছে না আপনার পকেটে 2,000 টাকাও আছে, আর আপনি বলছেন মার্সিডিস কিনবেন। রিয়াদের মুখ শক্ত হয়ে গেল, কিন্তু তিনি কিছু বললেন না। আদিবা কাছে এগিয়ে এলেন। তার পারফিউমের গন্ধ নাকে এলো রিয়াদের। শুনুন মিস্টার, আমি গত 5 বছর ধরে এই শোরুমে কাজ করছি। আমি চেহারা দেখেই বুঝতে পারি কে আসল কাস্টমার আর কে টাইম ওয়েস্টার। আর আপনি, আদিবা আরেকবার উপর থেকে নিচ পর্যন্ত দেখলেন, আপনি স্পষ্টতই দ্বিতীয় ক্যাটাগরির। আমি শুধু একবার গাড়িটা দেখতে চাইছি। রিয়াদের গলা এখনও শান্ত, কিন্তু তার চোখে একটা অদ্ভুত দৃঢ়তা।
না, আপনি গাড়ি টাচ করবেন না। আদিবা তার হাত সরিয়ে দিলেন। এই গাড়ির পেইন্ট এত স্পেশাল যে একবার আঙুলের ছাপ পড়লে পরিষ্কার করতে বিশেষ কেমিক্যাল লাগে। আর আপনার হাত? তিনি রিয়াদের হাতের দিকে তাকালেন। কখন শেষ হাত ধুয়েছেন মনে আছে? শোরুমের ভেতরে তখন পিন পতন সন্নাটা। অন্য কাস্টমাররা এই দৃশ্য দেখছিল। কেউ কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ কেউ মজা পাচ্ছিল। রিয়াদ একটা লম্বা শ্বাস নিলেন। ম্যাডাম, আমি আপনাকে রেসপেক্ট করছি, কিন্তু আমাকেও একটু রেসপেক্ট করুন। আমি একজন পোটেনশিয়াল কাস্টমার। Potential customer? Adiba প্রায় চিৎকার করে উঠলেন। তোমার মতো গরিব এখানে আসার সাহস কিভাবে পেলে? এটা মার্সিডিজ শোরুম, বুঝলে? মার্সিডিজ। তোমার সারা জীবনের আয় দিয়েও এখানকার একটা টায়ার কিনতে পারবে না। আদিবা এবার সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন।
আমি বাজি ধরে বলতে পারি, তুমি হয় কোনো ফ্যাক্টরিতে কাজ করো, নয়তো ছোটখাটো দোকান চালাও, আর এসেছো এখানে বড় লোকদের মতো ভান করতে। সোশ্যাল মিডিয়ায় ছবি তুলবে, তাই না? ফেসবুকে পোস্ট দেবে। রিয়াদ এবার পেছনে সরে গেলেন। তার মুখে কোনো রাগ নেই, শুধু গভীর হতাশা। সিকিউরিটি! আদিবা চিৎকার করলেন। জাহিদ, এদিকে এসো। শোরুমের সিকিউরিটি গার্ড, একজন বয়স্ক মানুষ, দৌড়ে এলেন। তার মুখে অস্বস্তির ছাপ। ম্যাডাম, কি হয়েছে? আমি তোমাকে অর্ডার দিচ্ছি, একে বের করে দাও এক্ষুনি। আদিবার গলা তখন ক্রোধে কাঁপছে। রিয়াদ শান্তভাবে সিকিউরিটি গার্ডের দিকে তাকালেন। চলুন আঙ্কেল, আমি নিজেই বের হয়ে যাচ্ছি। দেখলে সবাই? আদিবা পুরো শোরুমকে উদ্দেশ্য করে বললেন, এরকম টাইম ওয়েস্টারদের সাথে কিভাবে ডিল করতে হয় সেটা শিখে নাও। আমাদের মতো প্রিমিয়াম শোরুমে যে কেউ এসে ঢুকতে পারে না। রিয়াদ দরজার দিকে হাঁটতে শুরু করলেন। প্রতিটা পদক্ষেপে তার মাথা উঁচু। তিনি কোনো কথা বললেন না, কোনো প্রতিবাদ করলেন না। ঠিক যখন তিনি দরজায় পৌঁছালেন, তখন পেছন থেকে আদিবার কণ্ঠ ভেসে এলো, আর শোনো, পরের বার কোনো শোরুমে ঢোকার আগে অন্তত একটা ভালো জামা পরে আসবে। মানুষ দেখেই বুঝবে তুমি কে। রিয়াদ ধমকে দাঁড়ালেন। একবার পেছনে ফিরে তাকালেন। আদিবা তখন বিজয়ীর হাসি হাসছেন। অন্য স্টাফরা তালি দিচ্ছে। কেউ একজন বলল, ওয়েল ডান ম্যাডাম, এরকম ভিখারিদের শিক্ষা দেওয়া দরকার। রিয়াদ একটা মৃদু হাসি দিলেন। তারপর শোরুম থেকে বেরিয়ে গেলেন। শোরুমের বাইরে এসে রিয়াদ একটা লম্বা শ্বাস ছাড়লেন। তার মোবাইল বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, করিম, পার্সোনাল সেক্রেটারি। ফোন রিসিভ করলেন। হ্যাঁ করিম। স্যার, সব পেপার ওয়ার্ক কমপ্লিট, ৫০০ কোটি টাকা ট্রানজ্যাকশন সাকসেসফুল। আপনি এখন অফিসিয়ালি প্রিমিয়াম অটোমোবাইল গ্রুপের মালিক। ওই মার্সিডিজ শোরুম সহ সারা দেশের ১২টা শোরুম এখন আপনার। রিয়াদ চোখ বন্ধ করলেন। ঠিক আছে, আমি আসছি। চেয়ারম্যান সাহেবকে বলো ওই শোরুমে আসতে এক্ষুনি। জি স্যার, ১০ মিনিটের মধ্যে উনি পৌঁছে যাবেন। রিয়াদ ফোন কেটে দিলেন। তারপর শোরুমের দিকে তাকালেন। ভেতরে আদিবা রহমান তখন অন্য কাস্টমারদের সাথে হাসি মুখে কথা বলছেন। তিনি জানেন না তার ভাগ্য পরবর্তী ১০ মিনিটে কিভাবে পাল্টে যাবে। রিয়াদ শোরুমের বাইরে এসে একটা চায়ের দোকানে গিয়ে বসলেন। অপেক্ষা শুরু করলেন। শোরুমের ভেতরে তখন উৎসবের মতো পরিবেশ। আদিবা রহমান তার স্টাফদের নিয়ে হাসি ঠাট্টা করছেন। একজন জুনিয়র সেলসম্যান, নাম তানবীর, এগিয়ে এসে বলল, ম্যাডাম, আপনি দারুণ, ওই ভিখারিকে ঠিকই শিক্ষা দিয়েছেন। আদিবা গর্বের সাথে মাথা নাড়লেন। দেখো তানবীর, এই বিজনেসে সাকসেস করতে হলে তোমাকে জানতে হবে কে আসল কাস্টমার আর কে নকল। আমি এক সেকেন্ডেই বুঝে যাই। ওই লোকটার চোখে ছিল না কোনো পাওয়ার, ছিল না কোনো কনফিডেন্স, শুধু ফাঁকা স্বপ্ন। রিসেপশনিস্ট মেয়েটি, নাবিলা, আস্তে করে বলল, কিন্তু ম্যাডাম, উনি তো খুব ভদ্র ছিলেন, কোনো বদমেজাজি করেননি। ভদ্রতা দিয়ে গাড়ি কেনা যায় না নাবিলা, টাকা লাগে, আর ওই লোকের কাছে টাকা নেই। পয়সা না থাকলে এখানে আসার কোনো মানে হয় না। ঠিক তখন শোরুমে ঢুকলেন একজন মধ্যবয়স্ক ভদ্রলোক। দামি স্যুট, হাতে লুই ভিটনের ব্রিফকেস, তার সাথে দুজন বডিগার্ড। Welcome sir. Adiba দৌড়ে গিয়ে তাকে রিসিভ করলেন। আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম, এদিকে আসুন, আপনার পছন্দের জি ওয়াগন এসেছে।
ভদ্রলোক একটা হাসি দিলেন। "ভালো, আমি শুধু একবার টেস্ট ড্রাইভ করতে চাই।" "অবশ্যই স্যার, আপনার মতো ভ্যালিউড কাস্টমারদের জন্য আমরা সব কিছু করতে পারি," আদিবা মিষ্টি হেসে বললেন। ঠিক তখন শোরুমের মেইন গেট দিয়ে একটা মার্সিডিজ এস ক্লাস ঢুকল। গাড়ি থেকে নামলেন একজন বয়স্ক ভদ্রলোক, বয়স প্রায় 60। তার পরনে এক্সপেন্সিভ তিন পিস স্যুট, পেছনে তার পিএ এবং দুজন অফিসার। সবাই থমকে গেল। নাবিলা ফিসফিস করে বলল, "ওটা তো চেয়ারম্যান সাহেব!" আদিবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। চেয়ারম্যান? তিনি কেন এলেন হঠাৎ? চেয়ারম্যান মুস্তাফা করিম শোরুমে ঢুকেই চারপাশে তাকালেন। তার মুখ গম্ভীর, চোখে একটা অদ্ভুত উদ্বেগ। "আদিবা রহমান কে? ম্যানেজার কে এখানে?" আদিবা কাঁপা গলায় এগিয়ে গেলেন। "স্যার, আমি আদিবা রহমান, সেলস ম্যানেজার।" চেয়ারম্যান তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। "তুমি এই শোরুমের ইনচার্জ?" "জি স্যার।" আদিবার হাত কাঁপছে। "তুমি কি সদ্য একজন ভদ্রলোককে এই শোরুম থেকে বের করে দিয়েছ?" চেয়ারম্যানের গলা ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর। আদিবার মাথা ঘুরছে। "স্যার, সেটা, ওই লোক আসলে একজন।" "একজন কি?" চেয়ারম্যান কাছে এগিয়ে এলেন। "তুমি কি জানো তুমি কার সাথে কেমন ব্যবহার করেছ?" পুরো শোরুম তখন সাইলেন্ট। সবাই দম বন্ধ করে দাঁড়িয়ে আছে। চেয়ারম্যান তার পিএকে বললেন, "ফাইলটা দাও।" পিএ একটা ব্রাউন ফাইল তার হাতে দিল। চেয়ারম্যান সেটা আদিবার সামনে মেঝেতে ছুঁড়ে ফেললেন। "খোলো, পড়ো।" আদিবা কাঁপা হাতে ফাইলটা খুলে দেখলেন, প্রথম পেজেই লেখা, "Acquisition Agreement, Premium Automobile Group, new owner Riyad Mahmud, transaction amount 500 crore BDT, date today." আদিবার হাত থেকে ফাইল পড়ে গেল। তার পা দুটো যেন জমে গেছে। চোখ ছানা বড়া, মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। "তুমি," চেয়ারম্যান ঠান্ডা গলায় বললেন, "তুমি এইমাত্র তোমার নতুন মালিককে শোরুম থেকে বের করে দিয়েছ। এবার কি হবে?" শেষ পর্যন্ত দেখুন, লাইক ও শেয়ার করুন অবশ্যই। আদিবা রহমান মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। "স্যার, আমি জানতাম না। প্লিজ আমাকে ক্ষমা করুন।" ঠিক তখন শোরুমে ঢুকলেন রিয়াদ মাহমুদ। একই পোশাক, একই শান্ত চেহারা, কিন্তু এবার তার চোখে একটা ভিন্ন আলো। চেয়ারম্যান মোস্তফা করিম সাথে সাথে তার দিকে এগিয়ে গেলেন। "স্যার, আমি অত্যন্ত দুঃখিত। এরকম ঘটনা আমাদের শোরুমে কখনো হওয়া উচিত ছিল না।" রিয়াদ হাত উঁচু করে তাকে থামালেন। তারপর আদিবার দিকে তাকালেন। আদিবা তখন মাথা নিচু করে কাঁদছেন।
আদিবা রহমান? রিয়াদের গলা শান্ত। আদিবা ভয়ে মাথা তুলতে পারছেন না। স্যার, আমি সবকিছু হারিয়ে ফেলেছি, আমার চাকরি, আমার সম্মান। তুমি কি জানো আমি কে? রিয়াদ জিজ্ঞেস করলেন। আপনি এই কোম্পানির মালিক, আদিবা কাঁদতে কাঁদতে বললেন। না, রিয়াদ বললেন, আমি একজন মানুষ, ঠিক তোমার মতোই। আমার পোশাক হয়তো সাধারণ, কিন্তু আমার হৃদয়ে এখনও মানবিক। রিয়াদ এগিয়ে এসে তার সামনে দাঁড়ালেন। তুমি আজ আমাকে শিখিয়েছ যে সমাজ কিভাবে মানুষকে বিচার করে, পোশাক দেখে, টাকা দেখে, কিন্তু আসল মানুষকে সেটা কেউ দেখে না। তারপর তিনি চেয়ারম্যানের দিকে তাকালেন। আমি ৫টা মার্সিডিজ এস ক্লাস কিনতে চাই, এখনই। পুরো শোরুম স্তব্ধ। এই গাড়িগুলো আমি দান করব শহরের ৫টি এতিমখানায়, যাতে ওই শিশুরা বুঝতে পারে দুনিয়ায় এখনও ভালো মানুষ আছে, রিয়াদ বললেন। তারপর তিনি আদিবার দিকে তাকালেন। তোমার চাকরি যাবে না, তুমি এখানেই থাকবে, কিন্তু মনে রেখো, মানুষকে কখনো তার পোশাকে বিচার করো না, কারণ পোশাক মানুষের পরিচয় নয়, তার হৃদয়েই তার আসল পরিচয়। আদিবা রহমান রিয়াদের পায়ে হাত দিয়ে কাঁদতে লাগলেন। স্যার, আমি সারা জীবন এই পাঠ মনে রাখব, আমি বদলে যাব। রিয়াদ তাকে উঠতে সাহায্য করলেন। মানুষ ভুল করে, কিন্তু ক্ষমাই আসল শক্তি। সেদিন মার্সিডিজ শোরুমে শুধু ৫টা গাড়ি বিক্রি হয়নি, একটা জীবন বদলে গিয়েছিল। আদিবা রহমান শিখেছিলেন, মানুষের মূল্য তার পকেটে নয়, তার মনে। চ্যানেল মন ছুঁয়ে যায় আরও অনুপ্রেরণামূলক গল্প দেখতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। শেয়ার করুন এই গল্প আপনার প্রিয়জনদের সাথে। প্রিয় দর্শক, আপনি কি এই গল্প থেকে অনুপ্রাণিত হয়েছেন? রিয়াদ মাহমুদের মতো ক্ষমা আর আদিবা রহমানের মতো পরিবর্তন, এই দুটোই আমাদের সমাজে দরকার। মনে রাখবেন, কখনোই কাউকে তার বাহ্যিক চেহারায় বিচার করবেন না। প্রতিটি মানুষের পেছনে একটা গল্প আছে, একটা সংগ্রাম আছে। এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানান, আপনার জীবনে কি এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।